বেপর্দা ফুলিন ছাড়িত্রা পর্দায় কি ফরজ নাই নি, নমাজ নাই, পর্দা নাই, বেদিন চলা লেবাস পোশাক বেদিন নবীজিলা নবীজি দিলা আদর্শ তার মতো হইল নি, পর্দা কি জরুরি নাই নি, বেপর্দা কি হারাম নাই নি? আমরা কিতা দিনই শিক্ষা আও দেখো দিন শিক্ষা ফরজ করে দিলা, তালাবুল ইলম ফরিদা আলা কুল্লি মুসলিম, ফরজ করে দিলা বেটিন বেটন সারার লাগিয়া। হ্যাঁ, আজ মাদ্রাসা খোয়ান স্কুল খোয়ান গনো স্কুলে বহুত বেশি ছাত্র সংখ্যা বহুত বেশি, ফুলিন দেখায় আর নমাজ পড়া ফুলিন হটায়। আমি তো খবর লাগাইলাম, আমার নীলবাগান খবর লাগাইলাম, তো নমাজ খুব নাই, ফুয়াইন ফুলিন দিতে খুব কম, আর পর্দা উঠি গেছে একবারে। এই জমানাত লাখর মাঝে পর্দা পাওয়া যাব নি। আর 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 দিয়ার বেফর্দিকে কর্তা আরও ফরিন্দর এই শাড়ি দিলাম, ইমান হইতে আমরা শাড়ি, ইমান হইতিয়া শাড়ি আমি তো লেগে দিলাম ইয়ত ও ম্যাগাজিনও বারো বছর অনুমান, সেও তো নয় বছর, সেও চৌদ্দ পনেরো বছর, বারো বছর ভিতরে ফুলিন তোরে লুকাই লুকাই রাখতো। ফুলিন তো আম তৈরি বারো বছর ভিতরে আমি আন্দাজ লাগাই দেখছি বারো বছরের ভিতরে বন্ধ করে রাখতো, লুকাই লুকাই রাখতো। আমরা আরও শাড়ি দিই, ইস কত কুশ ও ভাই খরচও করি না, কত কষ্ট। আমি নিয়ে আপনি কইলাম সৰুতে কয়টা যাইতে বাই দিয়া বারো তেরো বারো তেরো বছর লাগিব বয়স, বাক্কা আট দশ বছর আগর মাত জানে। আমি রাস্তা থইয়া আমি থোড়া আগুইলাম, কইলাম রোদে জ্বলিয়া জোটাই নানি আবো হয়েছে না, রোদে জ্বলা শান্তি নেই, আব্বা আগুনে জ্বলিয়ে যায়, তোমরা গার্ড তোমরা তোমরা গার্জেন হল। আমার মাঝে শত শত হাজার দোষ, আর বালা এখন মানুষ আলিম যদি একটা পাইলে এগুলিয়া চর্চার আমরা বাদ দিই না। এই মানুষ ফিরিস্তা নাই, ফিরিস্তারে আল্লাহ তাহলে অন্য কোনটা করবা, ফাজিল কোনটা করবা, অন্য কোনো করবা, এই শক্তি দিছই না আল্লাহ তালা ফিরিস্তা। আঠাশ নম্বর ফারা দেখিও সূরা তাহরিম শেষ সূরা কিতা লেখছেন, লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা না ফরমানি করেন না, টান টানার খাওয়ার দরকার নাই, ঘুমোর দরকার নাই, তিয়া তাই না চুরি করতা কি, বিয়ারও দরকার নাই, খুন্তার দরকার নাই। মানুষ ফিরিস্তা নাই, মানুষ দুইটা দিছন, ন্যায় করবার গুণা নেকি কামাইবার শক্তি দিছেন, গুণা করবার শক্তি দিছেন। আমার আমার একশো একশোটার মাঝে নিরানব্বই একটা উদাহরণ দেখাই, আর আমার একশো একশোটার মাঝে নিরানব্বইটা আইব জানি, বালা থাকলে একটা, আর এক আলিমর নিরানব্বইটা গুণ আইব না বালা খাম নাকি, আর একটা আইব ফাইলাম কিমান ওখান লিয়া চর্চাত লাগি যায় গিয়া, ওইটা তো বাদ দিতাম না। নিজের আইব নিয়ে নিজে গেতো। আবসরুন নাসি মান নাযারা ইলা উয়ুবিহি ওয়া আন আইবি গায়রিহি যারিরা। মুফিদুত তালিবিন অর্থাৎ ফাওয়া আগে যেগুলো এই জমানাত তা নেশা উঠাই দিলানি তা পড়া কোনো কোনো মাদ্রাসাত আছে। মুফিদুত তালিবিন হইলাম আবসরুন নাসি মান, সব থেকে বেশি দেখনলা ও মানুষ যে নিজের আইব তুকায়, অন্য আইব থাকি চোখ মুজিলায়। আমরা অন্য আইব তুকানি থাকি ওইটা ছাড়তাম না, না খালি মানুষের আইব আর গিবত ও আর মাতাইল বাদ মানুষের বাদ হওয়া তিন প্রকার। তখন বাদ মানুষ বাদ ওখান আর এখন লাগে গফরিয়ার, একজনের বাদ আর এখন লাগে বালা না বাদ অন্যায়, ওখান আর এখন লাগে গফরিয়ার, ওইগুলো তিন কিসিম।
তিন প্রকার। একটা হইলে হাসা বাদ, হে হাসা অন্য কাম করে, গুনার কাম করে, ওইখান যার লগে করলাম, তার গিবত করলাম, তার গিবত করলাম, এগুলো নিষেধ, জায়জ নাই, যদিও বাস্তব হে সুর ওটা হতা বাদ যতটা আছে জানে গিবত করলাম। আর কিতা ওটা আল্লাহ লাগে মরা বাইর মাংস খাওয়া, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। হে মরা বাইর মাংস খাওয়া বক্ষণ করনি, এর বক্ষণ করা কিতা বালা হওয়া তারা বালা হয়নি দেখছ নি? ও তা আমরা চলেন না, খালি অন্য আইব বাদ নিজের খান তুকানি নাই। আজি আর গেলে একটা, আবার রয়েছে দুইটা, আর যদি বাদ নাই বালা আমি বানাই হই আর নির্দোষের দোষী বানিয়ে হই আর অঙ্গ ওটা করছে, হালে এটা করছে না, আমার গালিছে না, একটা কথা দেখাই আর আমার গালিছে না, বা আরও কোনো অন্য কোনটা বানিয়ে হই আর এগুলোর নাম তুহমত বদনাম, সেগুলো তো আরও ডাট নেই, সেগুলো তো সব জানি বাদ। আর এগুলো যেগুলো আছে বাস্তব গিবত, সেগুলো গিবত কোনোটা যাইজ না, ওটা হারাম। ও গেল দুইটা, আবার রয়েছে একটা, আপনার লগে বাদ ব্যবহার করছে, একটা আরো জনের লগে হইলাই গখরায়, একটা কোরআন আল্লাহ তাআলা কইতা কিতা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কওলি ইল্লা মান যুলিম। একমাত্র অন্যায় ব্যবহার করছে, নিজের আপনার লগে অন্যায় ব্যবহার করছে, একটা মানুষের কাছে কইলা যেমন দুঃখ কইলে আর কি, আমার গালিছে ওটা করছে, আমার হক দেন না কইলাই, এগুলো গিবত নাই, তুহমত নাই, এগুলো বাস্তব হইতরায়, তোমার দুঃখ হইতরায়, এগুলো দুঃখ, এগুলো ওটা যাইজ রাখছো, এখন যাইজ নাই। ওটা আমি মাতার উদ্দেশ্য হইল গিয়া আমরা এখন আরও দিন দিন কিতাওর, ইয়া আল্লাহ দেশের হালত কিতাওর কি অবস্থা, আল্লাহ তাআলা এমনি দিন না গজব। হ্যাঁ, নবীজি কই না খারি মানে ওলা আইব একটা বাদে একটা। হ্যাঁ, আমরা মুসলমান মুসলমান কতখান আছি, পর শুনিয়া শুনিয়া খবর শুনিয়াও ফেসলা লৈ লিলাম, ইলা করতো খানে তারে জিগাই নাই, তদন্ত নাই, বিচারিও দিয়া খবর শুনই তো তো এমনিও দোষী, দুয়ো জবা শুনা লাগবো, দুয়ো বা জানা লাগবো, বলে হাসা নি বাদ দিব, ওটা তাকিক ও তাকিক দেয়। আমি সংক্ষেপে মাতিলি আর মাতর ফারা, আর আমি মাজুর মানুষের সময় কাটাইতাম পারি না, আইলো অন্য মাত তাকিক ছাড়া মারতাম না, এক মাত খেরো মনো আৰু আর এবাদত হইল যে আগে কইছি আল্লাহ তালার হক বন্দার হক দুইটা, দুয়োটা আদায় করে দেওয়া। আল্লাহ তালার হক তো তোমার রোজা ওটা নানি, হারাম খাইতাম না, হারামের মাঝে যা যা আছে অন্য হক হারাম, আর কুকুর মেকুর কুকুর মেকুর খাওয়া হারাম, <laughs> শিকু থেকে শিকু আরও বাদ। ওলা বুক লাগছে একজন মানুষের, ও জান যাইবার হালাল ফাইবার কোন ওলা এক জায়গাত গেছে, হালাল ফাইবার উপায় নাই, এগুলো তো মশলার মাত, ও জান বাসান দাও হারাম খাইল তো তেব ফরা হক খাইতো না, আইতা হিতা যাক মশলার মাত ফরা হক খাইব খাইতে পারবো আর শর্তে জানি তার দাম উচিত দাম দিত, জান বাঁচেন না। আইতা হিতা যাইতা আলিম হলের ইটা কিতাব আইন তো বহুত আছে, ইটা বহুত জানোই, আলিম হলের কাছ থেকে শিখতে পারবা।
তো অন্যর দাবি থাকি বাঁচিয়া থাকা। ইয়া আল্লাহ, ছাগল গরু দি আঁশ মুরগি দি মানুষের যত অবস্থা করইন, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ অধরা খাইবা। বেটিন্দর মোর ষোলো আনা আদা করইন নি খের হক সেই ভাইতো মরবার সময় দিয়ে আইয়া কয় তুমি আমার কাছে আমার কাছে ফাইতাই জানি আমার দাবি ছাড়ি দো, এটা ছাড়ি দিল, ছাড়া হইতো নাই। দম যাই থাকি যে বেমারও দম যাই থাকি মরি যাই থাকি সরবাই বুধবাইতে হেও বুধবার এই সময় তাই দাবি ছাড়িলেই দাবি ছাড়া হয় না হয় না। তাই যাই থাকি তান ওয়ালি ওলি ওয়ারিস আছে হেরার হক হেরার গেছে। আচ্ছা দাও, ও আর একটা জিনিস হক খেরো ফাই ভাই আর হয় এরে মৌত লগে পয়লা নম্বর ওখান দেওয়া লাগবো। নবী হইতা মৌতে বেশি বেশি স্মরণ করতাম, সবসময় মৌতর কথা স্মরণ, কোন সময় নিবা হারে ধর বা কোন সময় আল্লাহ আমরা বাসিয়ার নবীজি কইতেন আমার উম্মতর বয়স ষাট সত্তর বছর, গড়ে ষাট সত্তর বছর নানি, খরা তোরা বেশ খরা তোরা কম। আগে আগে তো বহুত বাঁচিছেন, তা শ দেড়শো দুইশো হাজার পর্যন্ত বাঁচিছেন, চারি পাঁচশো হাজার বছর বাঁচিছেন। আমরা এই জমানা দেখার কম। আমি হাজার না লাখ বছর যদি খুব আছে জীবন অষ্টান নেই, আসল জীবন আগে দিয়ে রয়েছে। হ্যাঁ, স্থায়ী বাড়ি একটা সকানোর দান্দা করা লাগে, শিকানোর তুলনায় আধা সেকেন্ডটো আছে, আধা সেকেন্ডও নাই। দুনিয়া জীবন লাখ বছর বাঁচি যায় গিয়া আধা সেকেন্ডও জীবন নাই। আমরা খরিয়া গীতা খালি মনে মজা উলিয়ে আর যেটা মনে হয় তা করিয়া খালি মন খুশ করিয়া নাই। আল্লাহ তাআলা কিস খিলা খুশ করা লাগে। ও ও লাইন আমরা যদি ধরি না সে গজব ও ফ্লাড ও কিতা কিতি আর কিতা নামর বেড়াচরা। আমরা মুসলমান মানুষ কয় না ওলা ওটা দেখাইবা হতা দেখাইবা, খলে আর বলে খলর খাম বলে হয় না। বেপর্দা ফুলিন ছাড়িত্রা পর্দা কি ফর নাই নি, নমাজ নাই, পর্দা নাই, বেদিন চলা লেবাস পোশাক বেদিন নবীজিলা নবীজি দিলা আদর্শ তার মতো হইল নি, পর্দা কি জরুরি নাই নি, বেপর্দা কি হারাম নাই নি। আমরা কিতা দিনই শিক্ষা আও দেখো দিন শিক্ষা ফর করে দিলা, তালাবুল ইলম ফরিদা আলা কুল্লি মুসলিম, ফর করে দিলা বেটিন বেটন সারার লাগিয়া। হ্যাঁ, আজ মাদ্রাসা খোয়ান স্কুল খোয়ান গনো স্কুলে বহুত বেশি ছাত্র সংখ্যা বহুত বেশি, ফলিন দেখায় আর নমাজ পড়া ফলিন খটায়। আমি তো খবর লাগাইলাম, আমার নীলবাগান খবর লাগাইলাম তো নমাজ খুব নাই, ফাইন ফলিন দিতে খুব কম, আর পর্দা উঠি গেছে একবারে। এই জমানাত লাখের মাঝে পর্দা পাওয়া দিব নি। আমরা আর আরও দিই আর বেফর্দিকে কর্তা আরও ফরিন্দর এই শাড়ি দিলাম, ইমান হইতে আমরা শাড়ি ইমান হইতিয়া শাড়ি আমি তো লিখে দিলাম ইয়ত ও ম্যাগাজিনও বারো বছর অনুমান সেও তো নয় বছর, সেও চৌদ্দ পনেরো বছর, বারো বছর ভিতরে ফলিন তোরে লুকাই লুকাই রাখতো। ফলিন তো আম তৈরি বারো বছর ভিতরে আমি আন্দাজ লাগে দেখছি বারো বছরের ভিতরে বন্ধ করে রাখতো, লুকাই লুকাই রাখতো। আমরা আরও ছাড়ি দিই, ইস কত কুশ ও ভাই খরচও করি না, কত কষ্ট। আমি নিয়ে আপনি কইলাম সৰুতে কয়টা যাইতে বাই দিয়া বারো তেরো বারো তেরো বছর লাগিব বয়স, বা আট দশ বছর আগর মাত জানি। আমি রাস্তা থইয়া আমি থোড়া আগুইলাম, কইলাম রইদে জ্বলিয়া জটাই নানি আবো হয়েছে না, রইদে জ্বলা শান্তি নাই, আব্বা আগুনে জ্বলিয়ে যায়, তোমরা গার্ড তোমরা তোমরা গার্জেন হল।